mamata banerjee Bengal সরকার, টিএমসি মুখ্যমন্ত্রী, তো বিনা ইনফরমেশনে আমাদের ঝাড়খণ্ডকে আলু সাপ্লাই বন্ধ করেছে। আমাদের দাবি মূলত এটাই যে mamata banerjee বেঙ্গল সরকার, টিএমসি মুখ্যমন্ত্রী, তো বিনা ইনফরমেশনে আমাদের ঝাড়খণ্ডকে আলু সাপ্লাই বন্ধ করেছে। না, আমরা কোনো ঢুকতে দিব না, সবজি নাই, লেবার নাই, কোনো গাড়ি আমরা ঝাড়খণ্ডে ঢুকতে দিব না। চাচ্ছি যেমন আলুটা সরবরাহ হয়, কোথাও যেমন হয় ঝাড়খণ্ড সরকারের সাথে, আর এই যতক্ষণ না আলুটা সরবরাহ করে আমরা অনিশ্চিতকালীন এইখানে বন্ধ রাখব।
সকালে গিয়ে দেখলাম গাড়ি নিয়ে দেখছি রাস্তা বন্ধ আছে। কি ব্যাপার বলি দাদা বলুন, বলছে আমরা আলু পাইনি এই জন্য রাস্তা বন্ধ করে দিয়েছি। এই জন্য আমরা এটার বিচার চাই, কেন এরকম হচ্ছে এই জিনিসটা আমরা বলতে চাইছি।